নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন তুলা রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে তুলা রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো 29শে মার্চ 2025-এর পরবর্তী সময়ে কর্মফলদাতা শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাব থেকে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। তো শনিদেবের এই রাশি পরিবর্তন তুলা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতেই হবে, সমস্ত কিছু according to planet, according to house details আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। কর্মফলদাতা শনিদেব দীর্ঘ 2.5 বছর ধরে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। তবে এবার রাশি পরিবর্তন করবেন কবে? 29শে মার্চ 2025। 29শে মার্চ 2025-এর পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাবে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবেন। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে, আপনাদের থার্ড হাউসে, আপনাদের দ্বাদশ ভাবে। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে কিন্তু শনিদেব আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই থাকবেন। বিশেষ করে কাদের জন্য? যারা লোন সংক্রান্ত সমস্যাতে ফেসে আছেন, টাকা ধার নিয়ে যারা কোনোভাবেই শোধ করতে পারছেন না, লোন মুক্তির একটা উপায় কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন, একটা পথ আপনি অবশ্যই খুঁজে পেতে পারেন। স্বাস্থ্যের দিক নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, অনেক দিন ধরে শারীরিক কোনো সমস্যায় যারা ভুগছেন, তার থেকে মুক্তির পথ আপনি অবশ্যই দেখতে পারেন। তবে শনিদেব যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করবেন, কিছু শত্রু কিন্তু আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকবে। কিছু মানুষ এমন আপনি পাবেন যারা আপনার সর্বসমক্ষে ছোট করার চেষ্টা করতে পারে, আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। টাকা ধার ভালো করে ভাবনা চিন্তা করে তবে দেবেন, না হলে ধার দেওয়া টাকা ফেরত পেতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশ সংক্রান্ত দিক থেকে যাদের ইনকাম আসে, বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। সেক্ষেত্রে বিদেশে যারা সেটেল হতে চাইছেন আপনাদের জন্য যেমন ভালো সময় থাকবে, বিদেশ থেকে যারা ফিরে আসতে চাইছেন আপনাদের জন্যও কিন্তু ভালো সময় থাকবে। একই সাথে এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্যেও অত্যন্ত ভালো সময় থাকবে শনিদেবের দৃষ্টি যখন আপনাদের দ্বাদশ ভাবে পড়বে। তো বিদেশে কোনো আত্মীয় স্বজন রয়েছে যাদের সাথে আপনাদের দীর্ঘদিন ধরে সম্পর্ক নেই, তাদের সাথে কিন্তু নতুন করে আপনাদের যোগাযোগ হওয়ারও সম্ভাবনা থাকবে।
একই সাথে দেখুন, এখানে দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা ডাক্তার, নার্স অথবা চিকিৎসা সংক্রান্ত যে কোনো কাজ যারা করেন, ওষুধপত্রের কাজ যারা করেন, আপনাদের জন্য শনিদেবের দৃষ্টি যখন দ্বাদশভাবে পড়বে কাজের দিক থেকে কিন্তু উন্নতি অবশ্যই ঘটবে। একই সাথে বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, মাটি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে যারা কাজ করেন, চাষাবাদের সাথে যারা যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যারা করেন অথবা তথ্য আদান প্রদানের কাজ যারা করেন, ক্যাশ অ্যান্ড অয়েলের সাথে যারা যুক্ত আছেন, লোহা লক্কর নিয়ে যারা কাজ করেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে 29শে মার্চের পর থেকে পরবর্তী 2.5 বছর। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে আজ যে কোনো কারণে খরচ আপনাদের একটু বাড়তে পারে, খরচের দিকটা একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে, কারণ দ্বাদশ ভাবকে ব্যয় ভাব বলা হয়। শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনিদেবের দৃষ্টি পড়ায় প্রথমত পৈতৃক সম্পত্তি নিয়ে যারা অত্যাধিক ফেসে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। চোট আঘাত কিন্তু আপনাদের একটু বেশি লাগতে পারে, সেদিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন, বিশেষ করে 18ই মের আগে পর্যন্ত, কারণ এই সময় আপনাদের ষষ্ঠভাবে শনি এবং রাহু একত্রে অবস্থান করবেন। তো চোট আঘাত আপনাদের লাগতে পারে, বিশেষ করে যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, আপনাদেরকে একটু সিরিয়াস হয়ে কাজ করতে হবে, না হলে কিন্তু আঘাত লাগার একটা সম্ভাবনা থাকবে। তবে ডিপ নলেজ আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, যে কোনো বিষয় আপনি গভীরভাবে জানার চেষ্টা করবেন। একই সাথে অকাল্ট নলেজ, অকাল্ট সায়েন্স অথবা তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা, এই সমস্ত কিছুর প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে। এই সমস্ত কিছু শেখার প্রতিও আপনাদের একটা আকর্ষণ অবশ্যই বাড়ার সম্ভাবনা থাকবে। শরীরে ব্যথাশুলো কিন্তু কম বেশি থাকতে পারে। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি পড়ায় যে কোনো দিক থেকে উদ্যম আপনাদের মধ্যে থাকবে, যে কোনো দিক থেকে আত্মবিশ্বাস আপনি অবশ্যই পাবেন। যারা অনলাইন কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্যেও মোটের উপরে সময়টা ভালো থাকবে। তবে কখনো কখনো কিন্তু আপনাদের মধ্যে লেজিনেস লক্ষ্য করা যাবে। থার্ড হাউসে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে, তো যে কোনো বিষয় নিয়ে ছুটোছুটি আপনাদের একটু বাড়তে পারে, আপনাদের পরিশ্রম বেশি হবে, তবে লেজিনেসও কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এই দিকটা একটু সামলে ওঠার চেষ্টা করবেন, নিজের কাজের প্রতি একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেম আসতে পারে। আপনার কাছের আত্মীয় স্বজন, ছোট ভাই বোন, এদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু একটু মতপার্থক্যের জায়গা তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তবে এটা নিয়ে বিশেষ ভয়ের কোনো কারণ নেই। আপনার থার্ড হাউসে যেহেতু শনি দৃষ্টি পড়বে, তো ছোট ভাই বোন হোক, পাড়া প্রতিবেশী হোক, কাছের কোনো আত্মীয় স্বজন হোক, আপনার দিক থেকে কিন্তু একটা প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে বলবেন, মুড বুঝে চলার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
একই সাথে দেখুন, শনির দৃষ্টি যেহেতু থার্ড হাউসে পড়ছে, 29শে মার্চের পরবর্তী সময়ে কাছাকাছি কোথাও ভ্রমণের কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো এই দিকগুলো থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে আবারও বলছি, নিজের কাজের প্রতি সিরিয়াস থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু কাজ নিয়ে আপনাদের মধ্যে প্রেশার বাড়বে, কাজের দিক থেকে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন বাড়তে দেখা যাবে। তো এই দিকগুলো থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে শনিদেব যখন আপনাদের পঞ্চম ভাব থেকে বেরিয়ে যাবেন, যাদের জন্মছকে বিশেষ করে শনির অবস্থান খারাপ রয়েছে, সন্তানের দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। একই সাথে রিলেশন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন, আপনাদের রিলেশনের জায়গাটাও অবশ্যই ভালো হতে দেখা যাবে। তো তুলা রাশির মানুষ যারা আছেন, আপনাদের জন্য শনির এই পরিবর্তন ওভারঅল পজিটিভ থাকবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।